আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় নির্ধারণ করেছি আলুর কাণ্ড তো নয়, যেন শুরু হয়েছে আবাল কাণ্ড। লস দিয়ে কখনো আলু বিক্রি করব না। আজকে আমার এই ভিডিওটি যারা দেখছেন বাংলাদেশ থেকে নয়তো ইন্ডিয়া থেকে কিংবা দেশের বাহির থেকে। আলু বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ফসল। সাধারণত ধান ও গমের পরেই আলুর স্থান। বর্তমান চাষের জমির পরিমাণ ও ফলনের হিসেবে ধানের পরেই আলুর স্থান। আলু শীতকালে বাংলাদেশের সবগুলো জেলায় ব্যাপকভাবে চাষ করা হয়। মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা সহ ভালোভাবে সার প্রয়োগকৃত রৌদ্রোজ্জ্বল জমি আলু লাগানোর জন্য উপযুক্ত। আজকে আপনাদের মাঝে আলু কাণ্ড নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন। হইচই করা কিছু হুজুগে পাবলিক আছে যারা অন্যের বিষয় নিয়ে চিন্তা করতে বড্ড ভালোবাসে। একজন প্রকৃত কৃষকই কেবল অনুভব করে তার কৃষিকাজে কতটা নিরলস পরিশ্রম রয়েছে। কিছু নিন্দুক আছে যারা কেবল পাড়ার চায়ের দোকানে টং গরম করেছে এই বলে যে এইবার এই হবে, গতবার ওই হয়েছে, এই রকম আরও অনেক কিছু। আমি বলি, আরে ভাই, এত উৎসুক হওয়ার তো কিছুই নেই। ফুলকপি তো শুরুতে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি থেকে কিনে খেতে খেতে বর্তমানে যা দাঁড়িয়েছে তা হলো দশ টাকা থেকে পনেরো টাকা কেজি। উৎপাদন বেশি হতে এমনটা হওয়া অস্বাভাবিক কিছুই নয়। ফুলকপি দ্রুত সময়ে বর্ধমান একটি সবজি যার জীবনকাল খুবই ক্ষণস্থায়ী। আপনি চাইলে তা দীর্ঘস্থায়ী বানানোর সুযোগ নাই। ফলশ্রুতিতে বাজার ব্যবস্থা যা হচ্ছে তা হলো হুট করে বাজারের দরপতন, যা একটি কাঁচামাল পণ্যর ক্ষেত্রেই বড় স্বাভাবিক।
কিন্তু এই ফুলকপি কাণ্ড নিয়ে যারা তুমুল লঙ্কাকাণ্ড ছড়াচ্ছেন বা চালাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং আলু উৎপাদক কৃষক ভাইদের জানাতে চাই যে আলু নিয়ে এতটা বিচলিত হওয়ার কিছুই নেই। কেননা আলু একটি ফসল যা সারা বছর সংরক্ষণ করে রাখা যায় এবং সুবিধামতো সময়ে তা বিক্রি করে মুনাফা লাভ করা যায়। কিছু কিছু মানুষ এতটাই হুজুগে যে তারা নিন্দুকের কথায় বিচলিত হয়ে লোকসান গোনার আশঙ্কা থেকে আগাম আলু বিক্রয় করে দিচ্ছে, কিন্তু তাতে কৃষকের উভয় সংকট। কৃষক একদিকে যেমন দাম কম পেল, অন্যদিকে কাঙ্ক্ষিত ফলাফল থেকে বঞ্চিত হলো। অথচ আলু প্রায় সারা বছর সংরক্ষণ করে রাখা যায় এমন একটি ফসল। তাই বলি, অতি উৎসাহিত না হয়ে আপনি আপনার কষ্টের অর্জিত ফসলটিকে অন্তত কয়েক মাস সংরক্ষণের পূর্ব প্রস্তুতি নিন। পূর্ণবয়স্ক করে আপনার আলু জমি থেকে উত্তোলন করুন। তাতে একদিকে যেমন ভালো দামে আলু বিক্রয় করতে পারবেন, ঠিক অন্যদিকে অধিক ফসল ঘরে তুলতে পারবেন। তাই বিচলিত না হয়ে আপনার ফসলটিকে যত্ন নিন। ইনশাল্লাহ আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। পাঁচ টাকা কিংবা দশ টাকা কেজি দরে আলু বিক্রির মানসিকতা থেকে বেরিয়ে আসুন। ইনশাআল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে আগামী দিনগুলোতে। আমি আবারও বলবো, পাঁচ টাকা কিংবা দশ টাকা কেজি দরে আলু বিক্রির মানসিকতা থেকে বেরিয়ে আসুন। ইনশাআল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে আগামী দিনগুলোর জন্য। নিন্দুকের কথায় পাত্তা না দিয়ে আপনি আপনার জমিতে যত্ন নিন, কারণ সারাদিনে একটি পরিবারে আলুর যে চাহিদা তা সবচেয়ে বেশি। তাই বিচলিত না হয়ে ফসলের যত্ন নিন, একটু বিলম্বিত করে আলু উত্তোলন করুন। ইনশাল্লাহ সুন্দর একটি ফলাফল আপনার জন্য অপেক্ষা করছে। বাংলাদেশে আলুর চাহিদা বিশ্ববাজারে ব্যাপক। উল্লেখযোগ্যভাবে মালয়েশিয়া, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত, মালদ্বীপ, সৌদি আরব, কাতার, বাহরাইন, ভিয়েতনাম ইত্যাদি। বর্তমানে চীন, ভারত ও ইন্দোনেশিয়া এইসব দেশের আলুর বাজার নিয়ন্ত্রণ করছে। মধ্যপ্রাচ্যর আলুর বাজার প্রায় সম্পূর্ণ ভারত ভারতের নিয়ন্ত্রণে।
আলু উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান সপ্তম হলেও রপ্তানিতে বাংলাদেশের অবস্থান একেবারেই পিছনের দিকে। আলুর ন্যায্য মূল্য নিশ্চিত করতে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এগিয়ে আসতে হবে। দেশের উৎপাদিত আলুর দেশের চাহিদা মেটানোর পর অতিরিক্ত আলু বিদেশে রপ্তানি করার উদ্যোগ নেওয়া উচিত। মৌসুমের আগেই কৃষিপণ্য রপ্তানি বাড়ানো সরকারের অন্যতম লক্ষ্য নির্ধারণ করে এবং আলুর রপ্তানিতে সরকারের উৎসাহ ও প্রতিশ্রুতি পেলে তৃণমূল পর্যায়ের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের উন্নয়ন সহ বাংলাদেশের কৃষিখাতের ব্যাপক উন্নয়ন হবে এবং বৈদেশিক মুদ্রা অর্জিত হবে। কৃষক কখনো পণ্যের ন্যায্য মূল্যের জন্য শাহবাগ, খামারবাড়ি বা ঢাকায় আসবে না। একজন কৃষকের উপর পরিবারের আরও পাঁচজন নির্ভরশীল। কৃষকের আন্দোলনের জায়গা হোক তাদের উৎপাদিত ফসলের মাঠ। তাদের প্রতিজ্ঞা হোক ন্যায্য মূল্য না পাওয়া পর্যন্ত আলু না উঠানো। এত পরিশ্রম করে ফসল উৎপাদন করে লস দিয়ে বিক্রি আর নয়। সবাই এই পোস্টটি বেশি বেশি শেয়ার করে সকল কৃষক ভাইদের জানিয়ে দিন, আমাদেরকে বাঁচাতে হলে আলু উঠানো বন্ধ রাখতে হবে। ন্যায্য মূল্য না হওয়া পর্যন্ত কমপক্ষে তিরিশ টাকা কেজি দাম না দিলে আলু বিক্রি আর নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ দেবেন। আল্লাহ হাফেজ।